ভীষণ মনটা খারাপ আজকে, কি হয়েছে আমার সাথে তোমাদের আর কি বলবো। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন হচ্ছে? আশা করি সবাই ভালো আছে। তাকাতে পারছি না, রোদ্দুর প্রচণ্ড। তো দেখতে পাচ্ছ আমি একটু লেটে ঘুম থেকে উঠেছি, তো তারপরে আমি ছাদে চলে এসেছি। ঘরের মানে যা কাজ টাজ সবই হয়ে গেছে। এখানে ফুল গাছগুলোতে একটু করে জল দিয়ে দেবো, দিয়ে এই কাপড়গুলো ধুয়ে নেবো। তো এখানে এখন জল দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ঘর সব কিছু গোছানো কমপ্লিট, লাইট জ্বালানো অন্ধকার লাগছে, কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যাব, দুই ঘরে কমপ্লিট। তো এটা যে নিচে বেছে দিলাম। আর আমি একটু রেডি হয়ে গেছি, দেখা যাচ্ছে না হয়তো, শাড়ি পরে নিয়েছি, বাজারে যাব। কেন বাজার না করলে খাবোটা কি বলো, তো এই জন্য একটা নর্মাল শাড়ি পরে বাজারে যাই। তো দেরি করবো না, এখন চলে যাব। আর ওদিকে মেয়ে কাজ করছে, তো চলো দেরি করে যাবে না। খাসি নিচ্ছি, বাজারে প্রচণ্ড ভিড়, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর মাছের দিকে দেখো মাছের অবস্থা। তো এইভাবে বাজার করি, তোমরা জানো না, এই যে আজকে দেখিয়ে দিলাম একটুখানি। তো চলো বেশি দেখাতে পারছি না, বাজারের ভিতরে ভিডিও আমি বানাই না, আজকে ফার্স্ট, মানে এর আগে বানিয়েছিলাম অনেকদিন, আজকে ফার্স্ট টাইম আবার বানিয়ে নিলাম। তো বাজার থেকে দুটো বেগুন নিয়ে আসছি, এই দুটো বেগুনের দাম 15 টাকা নিল। আর নিয়ে এসেছি ধনে পাতা। ধনে পাতা ভাবছি চাটনি বানাবো নাকি, দেখি কি করি, ইচ্ছা তো আছে। এই যে আলু নিয়ে এসেছি, আলু টমেটো এখানে আছে। এই যে রসুন, এইটুকু রসুন নিল 80 টাকা, 250 আর কি। আর এই যে মাংস, তো মাংসটা বের করি। তো দেখো এই যে মাংসটা ধুয়ে নিয়ে আসলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। আমি আজকে কীভাবে রান্না করবো সেটা তোমাদের তো দেখিয়ে দিচ্ছি আর কি। আজকে আর মানে কড়াইয়ের মধ্যে ভেজে ভেজে রান্নাটা করবো না। তো একটু দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। অল্প দিয়েছি কেন বেশি দেবো না পেঁয়াজ, মিষ্টি হয়ে যায় মাংসটা। আর এখানে যা মশলা লাগে আর কি, আদা বাটা, জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আছে, তারপরে রসুন সব পেস্ট করা আছে, এগুলো আবার এখানে দিয়ে দিলাম।
তো কয়েকটা দিয়ে দেবো গোটা রসুন। দেখতে পাচ্ছ গোটা রসুন খুব ভালোবাসে আর কি। বাইরে করতে গেলে প্রচণ্ড জ্বালাই গো। আজকে আলুটাও ভাজবো না, এমনিতেই দিয়ে দেবো। কেন আলুটা ভাজতাম ভাবছি না, ভাজবো না, প্রতিদিন তো ভাজা খাই, আজকে একটু এভাবে খেয়ে নিই, কীরকম টেস্টি লাগে। তো গামলাটা অনেক ছোটো হয়ে গেছে, যাই হোক। এই যে এখানে কয়টা, একটা হলো টমেটো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ। আমার হাতটা না জ্বলতেছে বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড জ্বলতেছে হাতটা। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, মাপবো যে কী করে আমি নিজেও জানি না। তো এগুলো এখন আমি মেখে নেবো। তাতে মাখা যাবে না, এই জন্য আমি বড় গামলা নিয়ে নিলাম একটা। এটাতে মাখতে প্রচণ্ড অসুবিধা হবে, আমাদের ছোটো তো এই জন্য। তো এখন আমি এখানে দিয়ে দেবো এই টক দই, পুরোটা দেবো না, অর্ধেক দেবো, ব্যাস আর দেবো না। আর তার সাথে দিয়ে দেবো একটুখানি কাঁচা সরষের তেল। তখন এটা আমি মেখে নেব। তো এটা আমি কিছুক্ষণ মানে ঢাইকে রাখবো 10 মিনিটের মতো। দাঁড়াবি না। তো এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, হালকা একটু দিয়ে দিলাম। তো এখন এই যে মাংসটা আমি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ, আর আমি এখানে জল দেবো না, কেননা এখানে অনেকটা জল বেরিয়ে যাবে। তখন আমি এটা বসিয়ে দেবো। দেখি কী করবো বলো তো, মোটর চলছে, জল নাই বন্ধুরা, তা আওয়াজ যাই হোক। তো এইদিকে তোমার এই যে রসুন কি লঙ্কা দিয়ে ধনিয়া পাতার চাটনি বানিয়ে নেবো, তো সেটাই আর কি এখন ধুয়ে নেবো। এদিকে তারপরে আমি বাসনগুলো মেজে নেবো। তো আর এদিকে কিন্তু দেখো, সেটা কিন্তু আমি প্রেশার কুকারে একদম বসিয়ে দিয়েছি। তো এখানে এখন ছিটি ওঠার পালা আর কি, ছিটি হবে তারপরে নামিয়ে নেব। তো পাচ্ছ এদিকে পূজারি পূজা দিচ্ছে। আমাদের কি বলতো ওই পাশে ধরা যায় না, মানে জায়গাটা একদম ছোটো দেখতে পাচ্ছ, এদিকে একদম ছোটো একদম। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, ও পুজো দিচ্ছে। চাটনিটা রান্না করলাম না, এটা রাত্রেই করব। এটা আমি ঢেকে রাখলাম, এখানে রাত্রে করব। দেখতে পাচ্ছ এদিকে আমি কিন্তু ঘর মোছা কমপ্লিট, আমার ঘর মুছে টুছে তোমার এই গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট। আচ্ছা দেখিয়ে দিলাম একটুখানি। তো এখন খেতেই বসেছি আমরা। আর মাংসটা কীরকম হচ্ছে তোমাকে দেখিয়ে দেবো। আর বাইরেও জল দিয়েছি, তোমাদের দেখানো হয়নি।
তো দেখতে পাচ্ছ সিটি দিয়ে হচ্ছে। প্রেশার কুকারটা কি বলতো আমার বাবা খুলছে না, আটকে ধরে আছি। এটা না অনেক দিনও পুরনো গো, তার জন্য এরকম। তো দেখতে পাচ্ছ কালারটা কীরকম এসেছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। একদম গলে গেছে আলুগুলো, দেখতে পাচ্ছ। মানে ঝোলটা বেশি হয়ে গেল নাকি? তো শুধু মাংস তো আর তো কিছু নেই, একটু ঝোল লাগবে। পাতলা কিন্তু ঝোলটা কিন্তু পাতলা হয়েছে, দেখো তোমরা, এই দেখো একদম পাতলা ঝোল। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। এখন একটু গরম মশলা দিয়ে দেবো, একটুখানি হালকা, বেশি দেবো না, ব্যাস। বন্ধুরা রাত্রেবেলা আমি এই যে ভাত বানিয়ে নিলাম, আর এই যে এখানে পাঁপড় ভাজা, এই দিয়ে আর কি খাওয়া দাওয়া হবে। ভীষণ মনটা খারাপ আজকে, কি হয়েছে আমার সাথে তোমাদের আর কি বলবো। তো তোমার ভিডিও এডিট করতে গিয়ে ভিডিওটা ডিলিট করে ফেলেছে আমার মেয়ে, তো ওই জন্য আজকে আমি মানে ভিডিওটা দিতে পারিনি। এটা তো যাবে কালকে ভিডিওটা, এই জন্য কী আর বলবো, এতটা সর্বনাশ করে ফেলেছে বলার মতো না। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হচ্ছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, পাশে থেকো প্লিজ। আর একটা নেক্সট ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye, tata.